আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা মূলত রেকর্ড করা হচ্ছে আপনাদের মধ্যে যারা সেলফ লার্নার আছেন, যারা নিজে থেকে ঘরে বসে জার্মান শিখতে চান, তারা কিভাবে শুরু করতে পারেন, কি কি ওয়েবসাইট লাগবে, কি কি বই লাগবে, কোন অ্যাপগুলা ভালো, বা মোটামুটি একটা প্ল্যান কিভাবে করতে হয় এবং এক্সিকিউট কিভাবে করতে হয়, সেই ব্যাপারেই হচ্ছে এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। ঠিক আছে? একটা ব্যাপার খুব শুরুতে ক্লিয়ারলি বলে রাখতে চাই যে আপনি যদি এরকম কেউ হন যার আসলে কোর্স কিনে জার্মান শেখার মতো টাকা আছে, কেনার মতো টাকা, এবং কোর্সে গিয়ে বসে থাকার মতো নির্দিষ্ট সময়ে সময় আছে, এই টাকা আর যদি সময় থাকে, তাহলে আমি আপনাকে অবশ্যই কোর্স হাইলি রেকমেন্ড করব। এটা ইংরেজি না যে ছোটবেলা থেকে অ আ ক খর সাথে ABCD শেখানো হয়েছে, এটা জার্মান, নতুন একটা ভাষা। সো একদম কোর্সের সাথে যদি আপনি লেগে থাকেন তাহলে সেটা ভালো। কিন্তু যদি এরকম হয় আপনার কোর্স কেনার মতো টাকা নাই, অথবা আপনার হচ্ছে ওই নির্দিষ্ট সময়ে বসে থাকার মতো সময় নাই, তো সেক্ষেত্রে, অথবা দুইটার একটাও নাই, এরকম যদি হয় ওই ক্ষেত্রে এই ভিডিওটা একটা অল্টারনেটিভ হিসেবে কাজ করবে। ঠিক আছে? আমাদের ইন্ট্রো শেষ। এখন হচ্ছে আমরা শুরু করি যে আমরা নিজে থেকে ঘরে বসে জার্মান শিখতে চাইলে সবার আগে আমাদের কি লাগবে। আপনাকে অনেকে বই বলবে, অনেক ওয়েবসাইটের নাম বলবে, হ্যাঁ ওগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ওগুলো পরে আসে। একদম সবার আগে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একদম স্ট্রং একটা মোটিভেশন লাগবে। এই ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন, আমি আপনাকে বলবো একটু পজ করেন, পজ করে নিজেকে একটু একটা কোয়েশ্চেন করেন যে কেন আপনি জার্মানটা শিখতে চাচ্ছেন, রিজনটা কি, আপনার মোটিভেশনটা কি, একটা প্রপার অ্যান্সার নিজের কাছ থেকে নিজে নিয়ে নিন। হতে পারে আপনি জার্মান পাসপোর্ট চাচ্ছেন, B1-এর সার্টিফিকেট ছাড়া আবেদনই করতে পারবেন না, স্ট্রং মোটিভেশন, রাইট? হতে পারে আপনার প্রমোশনের জন্য এটা দরকার, হতে পারে আপনি আউসবিল্ডুং করতে চাচ্ছেন, দরকার। এরকম একটা সলিড রিজন লাগবে, সলিড মোটিভেশন, যেটা আপনাকে ধাক্কা দিবে যখন আপনি থেমে যাবেন তখন। ঠিক আছে? যখনই আপনি এই কেনর উত্তরটা পেয়েছেন তখনই আমাদের প্রশ্ন আসবে যে কিভাবে। আমি জানি কেন, কিন্তু কিভাবে শিখব? Of course with the help of almighty internet, right? Magical field. So internet যখন আমরা বলি তখন আসলে এটা অনেক ভেগ শোনায়, এটা কি ইউটিউব না ফেসবুক না গুগল না কোনটা? এখন এই ইন্টারনেট শুধু আমি বলবো না, আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে ইন্টারনেট যেমন হেল্পফুল, তেমনি হচ্ছে সলিড একটা বই রাখতে হয় পাশাপাশি। অর্থাৎ আপনি যখন আপনার কেন এবং কীভাবে এটা আপনি জানলেন, তখন আপনি একটা মেজর সোর্স খুঁজে বের করতে হয়। এবং দুইটা মেজর সোর্স আমি নিজে ব্যবহার করেছিলাম, মেইন সোর্স যেটা, একটা ছিল DW learn German, এটা একটা ওয়েবসাইট, আমার দেখা এখন পর্যন্ত জার্মান শেখার যত রকম সোর্স আছে, ওয়েবসাইট আছে, এটা আমার কাছে এখন পর্যন্ত সেরা মনে হয়েছে। এবং এটা খুবই অর্গানাইজড একটা ওয়েবসাইট, আপনি গেলেই দেখবেন। এটা সম্পর্কে একটু আসছি পরে, আগে বলি আরেকটা সোর্স কি, নেটসভেয়াক বইটা, নেটসভেয়াক 9 যেটা আছে সেটা কিনবেন। 2024-এ যেটা বের হয়েছে একদম লেটেস্ট যেটা, সেটা হলো সবচেয়ে ভালো হয়। ওখানে কোর্স এবং উবুক বুক একসাথে দেয়া আছে, অর্ধেক অর্ধেক করে। প্রথম বইতে হচ্ছে 6টা চ্যাপ্টার, পরের বইতে 6টা চ্যাপ্টার। তো এখন আসি একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি এই দুইটা জিনিস আপনি কিভাবে শিখবেন, মানে বা দুইটা জায়গা থেকে।
যদি আপনি DW learn জার্মানকে মেইন সোর্স হিসেবে নেওয়ার চেষ্টা করেন, তাহলে একটু বলে দিই সেটা কিভাবে কাজ করে। DW learn জার্মানে নিকোস ভেগ নামক একটা ডকুমেন্টারি আছে, যেখানে নিকো নামের একটা ছেলে স্পেন থেকে জার্মানিতে আসে। ও জার্মান বলতে পারে না, কিন্তু ফ্লুগহাফেনের বাংলা হচ্ছে ওই এটা আর কি প্লেন এয়ারপোর্টের মধ্যে হচ্ছে ওর ব্যাগ হারাই যায়। হ্যাঁ, তো ব্যাগ হারাই যাওয়ার পর এখনও কি করবে, এরকম একটা গল্প শুরু হয়। এবং ওই গল্পটাকে, পুরো গল্পটাকে 1 মিনিট 1 মিনিট 1 মিনিট 1 মিনিট করে কেটে কেটে DW learn জার্মানে ওই 1 মিনিটে যা কথাবার্তা হয়েছে, যা গ্রামার হয়েছে, যা ওয়ার্ড আপনি দেখেছেন, সবগুলো হচ্ছে একটা উবঙ্গের মতো করে, অনুশীলনের মতো করে ওটা দিয়ে দেয়া হয়। এবং আপনি দেখবেন ওখানে প্রত্যেকটা লেভেলে, ধরুন A1 level, ওখানে হচ্ছে আপনার 18টা চ্যাপ্টার আছে। 18টা চ্যাপ্টারের ভিতরে আবার একটা করে, একটা না, 4টা করে সাব চ্যাপ্টার আছে। অর্থাৎ আপনি যদি 18 × 4 যদি দেখেন, আপনি দেখবেন আপনার 2-2.5 মাসের মতো সময় লাগবে পুরো একটা লেভেল শেষ করতে। এবং আপনি যদি দিনে একটা লেভেল শেষ করেন, তাহলে আপনার কতদিন লাগবে এই ওয়েবসাইটটা শেষ করতে, একটা লেভেল শেষ করতে, সেরকম একটা প্ল্যান আপনি করে ফেলবেন যদি আপনি DW learn জার্মানকে মেইন সোর্স হিসেবে নেন। ঠিক আছে, আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও বানাবো, একদম স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো যে কীভাবে আমি পড়তাম, কীভাবে বেস্ট আউট অফ it নেওয়া যায়। হ্যাঁ, আর যদি আপনার অন্যটা হয়, যদি বইটা যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে ওখানে আপনার ওয়েবসাইট আছে, ওখানে QR code আছে, বইয়ের ভিতরে যা অডিও ভিডিও আছে সেগুলো একটা ওয়েবসাইটে গিয়ে দেখা যায় এবং অনুশীলন করা যায়। ওইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে কিভাবে আপনি নেটসভিয়াক বইটা প্রপারলি পড়তে পারেন ইফেক্টিভলি। ঠিক আছে, সো এই দুইটা জায়গার মধ্যে আমার কথা বলতে গলা শুকায় যাচ্ছে। এই দুইটা জায়গা নিয়ে আমি এখন আর কথা বলছি না, আমি সামনে চলে যাচ্ছি। আমাদের ইন্টারনেট বলতে আমরা আর কি কি জিনিসপত্র লাগবে, যেমন ধরেন আমাদের একটা জিনিস আছে হচ্ছে বিভিন্ন অ্যাপ লাগবে। শুধু যে বই মেইন সোর্স আমরা পেয়েছি, মেইন সোর্স আপনার DW learn German অথবা আপনার নেটসভিয়াক বই। আমার ক্ষেত্রে আমি কিন্তু নেটসভিয়াক, DW learn German দুইটাই শেষ করেছি, পাশাপাশি বুসু নামক একটা অ্যাপ থেকে শেষ করেছি, আবার ডুওলিঙ্গো শেষ করেছি। অর্থাৎ আমি সেভারাল জায়গা থেকে, অনেকগুলো জায়গা থেকে আমি শেষ করেছিলাম, একটার পর একটা, সব একসাথে না। আপনিও সেরকম করতে পারেন। তো মেইন সোর্স যখন আপনি পেয়ে গেছেন, তারপর আপনার কিছু হেল্প লাগবে, সাইড ডিশ লাগবে আরও কিছু মেইন ডিশের সাথে। আর সাইড ডিশগুলো হচ্ছে কি বিভিন্ন ইউটিউব চ্যানেল লাগবে আপনার, এবং হচ্ছে বিভিন্ন অ্যাপ লাগবে। আমরা শুরুতে অ্যাপ নিয়ে কথা বলি। আপনি যখন জার্মান শেখা শুরু করছেন, তখন আপনার ফোনের যে হোম পেজটা আছে না, সেখানে একটা অ্যাপ রাখবেন যেটার নাম হচ্ছে গুগল ট্রান্সলেট। আপনার ধুমায় ট্রান্সলেট করতে হবে। ওই যে বই পড়তে গেলে পৃষ্ঠার ছবি তুলে ট্রান্সলেট করে ওটা সাউন্ড দিয়ে শুনতে হবে। গুগল ট্রান্সলেট বা অন্য যে কোনো ট্রান্সলেটর রাখলেই হবে। আমি গুগল ট্রান্সলেট ইউজ করতাম, তো তাই আমি গুগল ট্রান্সলেটেই রয়ে গেছি এবং ওটারই নাম বলছি। আরেকটা অ্যাপ লাগবে যেটার নাম হচ্ছে কুইজলেট। ওটা হচ্ছে অনেকটা আঙ্কির মতো, ওটা হচ্ছে ওয়ার্ড শেখার জন্য, ভোকাবুলারির জন্য, ফ্রি। হ্যাঁ, ওইটা লাগবে। তারপর হচ্ছে আমাদের ডেয়ার ডি ডাজ নামক একটা অ্যাপ লাগবে। ওটাতে হচ্ছে আপনি জার্মান ভাষার যে আর্টিকেলগুলো আছে, ওটা যদি আপনি কোনো ওটার না জানেন যে আর্টিকেল কি, ওখানে ওয়ার্ডটা দিলেও আর্টিকেল দিয়ে দেয়। ঠিক আছে, সো গুগল ট্রান্সলেট, কুইজলেট, ডেয়ার ডি ডাজ। আর হচ্ছে আরেকটা জিনিস লাগবে আপনার, ডুওলিঙ্গো, ডুওলিঙ্গোটা হচ্ছে, বাই the way, Duolingo নিয়ে সাবধান। ডুওলিঙ্গোতে অনেকে হচ্ছে মাসের পর মাস সময় দিয়ে বলে যে আমি তো জার্মান শিখছি। এটা একটা ফাঁকিবাজি টাইপ, কারণ ডুও একটা গেম, ঠিক আছে? ডুও আপনি পকেটে রাখবেন, মাঝে মাঝে মিনিট 10 ওই যে যখন কাজ টাজ নেই তখন এটা নিয়ে একটু খেলবেন। এটা একটা খেলনা, এটা শেখার জন্য না। শেখার জন্য যদি আপনি ফোনে একটা অ্যাপ রাখতে চান সেটা বুসু, ঠিক আছে? কিন্তু আলটিমেটলি যদি আপনি অনলাইনে শিখতে চান, একদম ল্যাপটপ নিয়ে বসে DW learn German থেকে, নিকোস ভেক থেকে শিখবেন। DW learn জার্মানেরও অ্যাপ আছে, আপনি ফোনে ডাউনলোড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় একটু ল্যাপটপ নিয়ে বসলে অনেক সময় লাগে, কিন্তু ঘন্টাখানেক লেগে যায় এক একটা চ্যাপ্টার শেষ করতে, হ্যাঁ, তখন হচ্ছে ভালো হয়। তো এগুলোই আমাদের মোটামুটি অ্যাপ। একটু বলে দিই, গুগল ট্রান্সলেট, তারপরে হচ্ছে যে আপনার কুইজলেট, তারপরে হচ্ছে ডেয়ার ডি ডাস, বুসু, ডুওলিঙ্গো, মোটামুটি এগুলো থাকলেই হয়ে যায়। আর কোনোটা যদি ভুলে যাই আমি এখানে স্ক্রিনে লিখে দেবো, ঠিক আছে? এবার আসি আমাদের ইউটিউব চ্যানেল কি লাগবে। ইউটিউব চ্যানেলে একটা খুব ফেমাস চ্যানেল আছে, নাম হচ্ছে লার্ন জার্মান। এবং অনেকেই প্রশ্ন করে যে লার্ন জার্মান ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওগুলো যদি আমরা দেখি তাহলে কি আমাদের A1 শেষ হবে? উত্তর হচ্ছে না। লার্ন জার্মানের সম্পূর্ণ গ্রামার শেখানো হয়, ঠিক আছে? আমি দেখেছি প্রথম যেই লেভেলটা আমাদের আছে A1, A1 লেভেলে হচ্ছে 67টার মতো ভিডিও আছে এবং আমি দেখলাম যে সবই গ্রামার। সো গ্রামার শেখা মানে কিন্তু ল্যাঙ্গুয়েজ শেখা না, ঠিক আছে? গ্রামার আলাদা জিনিস। সো আপনি ওটা দেখতে পারেন গ্রামার শেখার জন্য। পাশাপাশি আরেকটা চ্যানেল আছে আপনি গ্রামারের জন্য ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার your German teacher. ওখানে লুসি নামক এক ভদ্রলোক আছে যে হচ্ছে যে খুব সুন্দর পড়ায়, ভালোই পড়ায়, হ্যাঁ, এবং ওরা দুই ভাই বা দুই বন্ধু মিলে পড়ায়, চ্যানেলটা ভালো। ও ইংরেজিতে এক্সপ্লেন করে এবং স্লো এক্সপ্লেন করে, আর ও যখন কথা বলে ওকে খুব এক্সাইটেড মনে হয়, আপনি ইন্টারেস্টেড থাকবেন, ঠিক আছে? সো ওইটা আপনি ফলো করতে পারেন। এগুলো কিন্তু সব A1-এর কথা বলছি, উপরে দিয়ে কিন্তু আমার আরও আরও ফেভারিট চ্যানেল আছে, আমি ওগুলো নিয়ে বলছি না। সো লার্ন জার্মান, তারপর হচ্ছে your German teacher, তারপরে হচ্ছে আপনার আরেকটা আছে যে আপনার এটার নাম যেন কি, ইজি জার্মান নামক একটা চ্যানেল আছে, যেটা A1-এ আপনি হয়তো বা কিচ্ছু বুঝবেন না, but I would still recommend you to watch one video. প্রত্যেক দিন একটা করে ভিডিও দেখবেন, বোঝেন না বোঝেন নিচে সাবটাইটেল থাকে, একটু ইজি জার্মান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে যে লার্ন জার্মান উইথ আনিয়া চ্যানেলটা ফলো করতে পারেন, কারণ আনিয়া মেয়েটা হচ্ছে নেটিভ জার্মান এবং ও একটু চটপটে, হ্যাঁ, নর্মালি মানুষ ল্যাঙ্গুয়েজ শেখাটাকে একটা বোরিং কাজ মনে করে আর কি, যে গাদা গ্রামার, কিন্তু আনিয়া যখন কথা বলে, আনিয়া ইংরেজিতেই বলে, ও শুধু ভোকাল কর্ড কথা বলে না, ও যখন কথা বলে ওর ফুল বডি কথা বলে, হ্যাঁ। সো ওর মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে, তো মাঝে মাঝে হচ্ছে যে আমি হাঁপাই গেলে ওরে দেখতাম কিছুক্ষণ, হ্যাঁ, ও কীভাবে কথা বলে, ওর এক্সাইটমেন্ট দেখে মনে হয় না আবার শিখতে হবে, হ্যাঁ। সো ওকেও আপনি ফলো করতে পারেন। এগুলো গেল আমাদের ইউটিউব চ্যানেল। তাহলে আমাদের মেজর সোর্স গেল, আমাদের অ্যাপ গেল, আমাদের ইউটিউব, ও বাই the way আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে ইয়ানুশ ট্রয়েমস্টুন্ডে।
ইয়ানুসের স্বপ্নের ঘন্টা বা এই ধরনের কিছু একটা, অনেক আগে দেখতাম আমি যখন শুরুর দিকে। হ্যাঁ, আমি স্ক্রিনশট দিয়ে দিব এখানে দেখানোর জন্য আর কি। ওখানে হচ্ছে গল্প বলে, হ্যাঁ, ওই গল্পগুলো আপনি দেখতে পারেন শুরুর দিকে, হাঁপাই গেলে ওই গল্পগুলো ভালো লাগবে শুনতে, ওর গলাটা সুন্দর তো, খুব মজা করে গল্প বলে ও, ওইটা দেখতে পারেন। এবার আসি আমাদের মেইন জিনিসপত্র কিন্তু শেষ, কিন্তু শেষ হয় নাই আসলে। হ্যাঁ, একটা সলিড বা দুই তিনটা সলিড পয়েন্ট আছে যেগুলো আসলে ম্যাটেরিয়ালিস্টিক না। যেমন আপনি অ্যাপ ডাউনলোড করলেন, বই কিনে ফেললেন, ওয়েবসাইট তো ডাউন মানে বসে গেলেন, একদম ফেভারিট লিস্টে দিয়ে রাখলেন, কিন্তু তারপরেও দেখবেন কয়দিন পরে আপনি গেছেন হাঁপাই। হ্যাঁ, আপনি বলবেন যে না, আমার দ্বারা হবে না, শেষ। এর কারণ মূলত তিনটা। প্রথম কারণ যেটা, এটা আমাদের ভিডিওর একদম এন্ডে, আপনি যদি টেক হোম মেসেজ নিতে চান, এইটা হচ্ছে টেক হোম মেসেজ। আগে আর পরে আমি যেগুলো ম্যাটেরিয়ালস বলেছি সেগুলো আপনি নিজেই খুঁজে পেতেন, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে এখন যে তিনটা পয়েন্ট আমি বলবো, এটা হচ্ছে মেইন টেক হোম মেসেজ হচ্ছে এই তিনটা পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে মানুষজন ছেড়ে দেয়, হাল ছেড়ে দেয় বা সামনে এগোতে পারে না, কারণ এদের কোনো প্রপার প্ল্যান থাকে না। বলে কি, আমি জার্মান শিখছি, কি শিখছি, কখন শিখছি, কত ঘন্টা সময় ইনভেস্ট করছি, কোন লেভেলে আছি, কবে শুরু করেছি, কবে শেষ করব ইত্যাদি কোনো প্ল্যান নাই। সো আপনাকে একদম প্রপার একটা প্ল্যান করতে হবে যে আজকে এত তারিখ, আমি এতগুলো শব্দ শিখবো ডেইলি, এই চ্যাপ্টারটা এইভাবে শেষ করবো বা এই ওয়েবসাইটটা আমি এইভাবে শেষ করবো এতদিনের মধ্যে। প্রপার একটা প্ল্যান লাগবে। 2 নাম্বার যেটা, মানুষজন খালি এর তার উপরে ডিপেন্ড করে। অর্থাৎ যখন আমরা তো এখন অ্যাডাল্ট, এখন তো আমরা বাবু না, তাই না? এখন হচ্ছে আমাদের দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। অমুক শিখাই দিবে, তমুক কোর্স শুরু করবে, ওখানে যাব, তারপরে ইত্যাদির জন্য ওয়েট করা যাবে না। নিজের দায়িত্ব নিজে নিতে হবে। বুঝতে হবে যে আমি আমাকে শেখানোর জন্য ক্যাপেবল, কোথায় যেতে হবে, কি সার্চ দিতে হবে ইত্যাদি সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ডেন্ট হতে হবে। আমি কি বোঝাতে পারছি? আমার মনে হয় পয়েন্টটা আমি ক্লিয়ার করতে পারি নাই, but you really have to keep it. মানে যে মাইন্ডসেট যেটা, যে আমি আমার দায়িত্ব নিচ্ছি, আমি যদি হাঁপাই যাই, আমি আবার আমাকে মোটিভেট করতে হবে এবং ফিরে আসতে হবে, ঠিক আছে? এবং সোর্সগুলো খোঁজাখুঁজি করা, সময় ইনভেস্ট করা, এসব আমার দায়িত্ব, কেউ আমাকে খাওয়াই দেবে না, আমি আমার টিচার। এই কনসেপ্টটা যদি আপনি মাথায় নিতে পারেন, দুনিয়ার যে কোনো জিনিস আপনি শিখে ফেলতে পারবেন। আর ফাইনাল যে জিনিসটা, এটা আমি বোধহয় এনাফ স্ট্রেস দিয়ে বলতে পারবো না, but this is the final thing I want if you want to take one take home message, take this one. Anything on earth you want learn, anything, it requires time. যত বেশি টাইম আপনি ইনভেস্ট করবেন, যেই স্কিলটা আপনি শিখতে যাচ্ছেন, ল্যাঙ্গুয়েজ কিন্তু একটা স্কিল, ঠিক আছে? এবং এটা কিন্তু মামাবাড়ির আবদার না, রাতারাতি শেখা যায় না, অনেক ধৈর্য লাগে, অনেকবার ভেঙে যাবেন, আবার উঠতে হবে। হ্যাঁ, কারণ এটা খুব রিচ, খুব সফিস্টিকেটেড একটা জিনিস, ওভারনাইট এটাকে আয়ত্ত করা যাবে না। 30 দিনে ফ্লুয়েন্ট হয়ে যান যারা বলে, এদেরকে দেখলে একটা দৌড়ানি মারবেন।
Sorry, it's too much, but এগুলো বলা যাবে না, ঠিক আছে? সময় নিয়ে, ধৈর্য নিয়ে, ভালোবেসে হচ্ছে একটা ভাষা শেখার চেষ্টা করতে হয়, এমনি এমনি হয় না, ঠিক আছে? এবং সবচেয়ে জরুরি যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রপার টাইম ইনভেস্ট করতে হয়। একটা জিনিস যতই কঠিন হোক না কেন, যত কঠিন মানে বেশি কঠিন মানে কি জানেন, এটা বেশি টাইম চাচ্ছে আপনার কাছে, আপনার সেই ফিয়ান্সে যে হচ্ছে আপনার বেশি বেশি অ্যাটেনশন চায়। এখন আপনি যদি তাকে যথেষ্ট ভালোবাসেন, সে যতই অ্যাটেনশন চাক না কেন আপনি কিন্তু দিবেন। কিন্তু আপনি যদি বলেন না তোমার লাগবে না, আমার অল্টারনেটিভ আছে, তখন আপনি দিবেন না। এই ভাষাটাও তাই, অনেক অ্যাটেনশন চাইবে, অনেক সময় চাইবে। আপনি যদি মনে করেন না আমি দিব, সময় দিব, আপনার ফিয়ান্সে আপনারই থাকবে, আপনার কাছে থাকবে, মানে ল্যাঙ্গুয়েজটাকে আপনি দখলে নিতে পারবেন। কিন্তু যদি না হয়, আপনি যদি প্রপার টাইম ইনভেস্ট না করেন, well, that's the end of the story, ঠিক আছে? So just take this one message. আপনি 5 ঘন্টা 6 ঘন্টা পড়াশোনা করে এসে বলবেন আমার দ্বারা হবে না, আসলেই হবে না। আপনাকে হচ্ছে এটা হচ্ছে জীবনভর একটা জার্নি। A1 level শেষ করার মানে এমন না যে আমি শিখে গেলাম, A2, B1, B2 level শেষ করার মানেও এই না যে আমি শিখে গেলাম। এটা হচ্ছে জীবনভর শিখতে হয় ভালোবেসে, হ্যাঁ, ধৈর্য নিয়ে। তাহলেই হচ্ছে আপনি একটা ভাষাকে আয়ত্ত করতে পারবেন। কারণ ভাষা খুবই রিচ, খুব সফিস্টিকেটেড জিনিস। দুনিয়ার যত সফিস্টিকেটেড স্কিল আছে, রিচ স্কিল আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ভাষা শেখা। আর ইংরেজি তো সহজ ভাষা, জন্মের পরে বলা যায় ওই যেদিন হচ্ছে অ আ ক খ শিখিয়েছিল না, সেদিন আমাদেরকে আ আ না, আ বে সে না, ABCD শিখিয়েছিল, তাই না ইংরেজিটা। কিন্তু জার্মান, চাইনিজ বা অন্য যে কোনো ভাষা, ম্যান্ডারিন, যে কোনো ভাষা, ওগুলো শেখানো হয় নাই। সো ওই জিনিসগুলো অনেক বেশি সময় নেবে আপনার কাছে। সুতরাং প্রপার প্ল্যান করে নিজের মাইন্ডসেট ঠিক করা যে আমি আমাকে শেখাবো, এবং প্রপার টাইম দিয়ে হচ্ছে এই ভাষাটা বা যে কোনো ভাষা আপনাকে শিখতে হবে। আমি জানি না যে সবগুলো পয়েন্ট আমি ক্লিয়ারলি বলতে পেরেছি কিনা, বা যেই মেসেজটা আমি দেওয়ার চেষ্টা করেছি সেটা আপনি পেয়েছেন কিনা, but I tried my best, okay? This is what I believe when it comes to learn a new language. Anyway, পরের দুইটা ভিডিও আসবে নেটসভ্যাকের উপরে, একটা যে কীভাবে বইটা পড়বেন, আর একটা হচ্ছে DW learn German, আমি স্ক্রিন শেয়ার করে দেখাবো যে আমি কীভাবে পড়ি, ঠিক আছে? দেখা হবে আপনার সাথে আবার পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।